এই বললি আমার স্বামী মধ্য দিয়ে আমি ইয়ার ডাকা আমার ফোলা, আমার তিন আরো তিনটে ফোলা আছে। আপনারা দয়া করে কি আমার স্বামীর কি হাজির করে দিবেন আমার কাছে? এখন কি আর কেস দিতাম?
আর এছাড়া উপায় কি?
আসসালামু আলাইকুম। এবার আমার স্বামী বারো ঘরত আসিল, এখন আমার স্বামীর মেয়ে গুলো এর গেছে গহনা দাসের ঠিকানা দেয় না। আর তিন বছর ধরে কি আমার ফুলারে আর আমারে বাদ দেয় না। আর স্বামীর লগে দে মেয়ে যে মেয়ে লগে ইয়ে মেয়ে নাম গরম ব্যাগ কিছু জানি আয় আজিরোর গোড়া এদের বাড়ি। তারপর এবার নাম হয়ে কি বালি। এবার তুন তিন ছেলে আছে, আগর জামাই আছে। তারপর আগর জামাই তখন কারণে আজ জামাইও লগে গুই। এখন আজ স্বামীর কি আর দেখা করতে দেন না, আল্লাহ হনান কাছে ঠিকানা দেন না। এখন আর স্বামীকে কিভাবে আ ফেইম দিয়ে না রে হন। এবার আর স্বামী আর স্বামী যদি কে দেখেন এই ভিডিও নিচে I comment করিবেন। আর সার্গ ফুলালই মাগি যাচ্ছে, হাই আমি সম্ভব পার পারি না, আর ফুলা মাইয়া পড়াতে পারি না। আমরা যে দূর দূর দেখেন ইয়ে তো আমার কি খবর জানাইবেন। আমি খুব কষ্ট করি, আমি বিমা আই আর পারি না, আমি বিয়ার এমনি মানিব। আমি যে বহুত কষ্ট দিয়েছি, এত অসুখ হয়ে আমি কি বিশ হাজার টাকা মতো উড়েছি, আমরা অন্যদিনও বিড়ি চাই না। আর তাই মেয়ে বাবু লগে আল্লাহ তার বুক কাঙালি করে আমার স্বামী নিল যেতে কেন সুখ করে থাকে। আমার সেটটা বলা লই আমি খুব কষ্ট করে আছি। তোহান বাপ তোমার হোর বারে বারে হোর তুমি এক সপ্তাহ তোর আর বাসা চলে আইও, আর না তোমার কি কেস গরগুম হইদি গরগুম। আর বহুত ধৈর্য ধর আর ধৈর্য ধরতাম না। আমি আব্বারও হই আমারও হই, আর বিয়া কোনো জানাই। এখন কি করিবেন গর এক সপ্তাহ তো তুমি আর গরমে চলে আইও। যদি বালা যদি থাকতে মনে হয়, মানুষ আমার নোয়ারাতে মনে যদি হয়, তুমি আর কাছে চলে আইও আর ফুয়ারিকে চাই রে। ভিডিও যে গিয়ে তারা তখন কি একটিও লয় না। এখন এই ভিডিও কি শেষ করে দিবেন। এখন আরো রেডি কল দিই, আমরা কি হয় এগেইন উনেন। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমার কি করতাম, এখন তোর ফুয়াতে এখন হুস বড় নলর আজ তিন বছর ধরে এখন কি করতাম মা আরো এখন পর্দা খাই দেন আমরা।
কি কব এখন কও?
হ্যাঁ
মাথাতে ঠিক কেরি নেই।
হ্যাঁ এখন তো কি হইবেন হন আর এখন পর্দা খাই দেন।
ভিতরে দিয়ে দাও, আর বারো দিন পরে তা জ্বালাবে না।
হ্যাঁ
তুমি যা কইছো তাই ওই ভিতরে বলে দিয়ে দাও,
কেস দিতাম
ভিতরে বলে দিয়ে দাও। কি করবো
এখন কি আর কেস দিতাম?
আর এছাড়া উপায় কি?